আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইসলামে কিছুমান মহামূল্যবান কথা দেওয়া হয়েছে, শিখে রাখেন, কাজে আসবে। প্লিজ আমার এই ভিডিওটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন ও পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে দেবেন। সেই কথাগুলোর একটি হলো, গীবতে আমল নষ্ট করে। দ্বিতীয়টি হলো, নেকিয়ে পাপ নষ্ট করে। 3 নম্বরে হলো, বদ চিন্তায় হায়াত নষ্ট করে। 4 নম্বরে হলো, সদকায় বিপদ আপদ দূর করে। 5 নম্বর হয়েছে, তওবায় গুনাহ নষ্ট করে। 6 নম্বর হয়েছে, অহংকারে জ্ঞান নষ্ট করে। 7 নম্বরে হয়েছে, ন্যায় বিচারে জুলুম নষ্ট করে। 8 নম্বরে দুর্বল ইমানে দান খয়রাত বন্ধ করে। নম্বরে হয়েছে, গুসায় আকল নষ্ট করে।